আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি শরীফ মাহমুদ, চলে এলাম Yead Tex panjabi থেকে। Yead Tex পাঞ্জাবির ওনার। Yead Tex panjabi সবসময় হোলসেল করে থাকে পাঞ্জাবি। আপনারা যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করেন আপনারা জানেন, আর যারা নতুন আছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দুই হাজার পঁচিশ সাল সরি দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে নতুন নতুন অনেকগুলো কালার স্টাইল চলে আসছে, প্রায় অনেক মালই চলে আসছে আমাদের কাছে। বর্তমানে দুইশোর উপরে আড়াইশো কালার স্টাইল আছে বিভিন্ন রেঞ্জের। আর আপনারা জানেন আমরা মিড রেঞ্জ বা আপনার লো রেঞ্জ যেটাই বলেন, লো রেঞ্জের মালই আমরা করি বা মিড রেঞ্জ বলতে পারেন। সর্বোচ্চ আমরা মানে তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয়শোর মধ্যে আমরা পাঞ্জাবিগুলো আমরা করে থাকি। আমরা সারা বছর এগুলোই সেল করি। আর আমাদের কাছ থেকে বিগ বিগ কোয়ান্টিটির পাঞ্জাবি নিতে পারবেন, দুই হাজার পিস, তিন হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস এক একজনের আর কি লাগলে নিতে পারবেন। আমাদের কাছে সবসময় আপনার এই যে আমাদের পাঞ্জাবির কোম্পানি যারা নতুন দেখতেছেন, এটা হচ্ছে Yead Tex panjabi. আর আমরা কিছু একটা রেঞ্জের একটা পাঞ্জাবি, যেহেতু ঈদ একটু ভালো কোয়ালিটি অনেকে চাচ্ছেন, তো আমি ধারণা দিয়ে দিব এই মালটা কি রেটে আপনারা খুচরা মার্কেটে বর্তমানে বিক্রি করতে পারবেন বা কি রেটে বিক্রি হয়, এই ধরনের একটা ধারণা দিয়ে দিব আপনাদেরকে। হুম, সর্বোচ্চ রেটটা আমি দিয়ে দিব যে এই রেটে বিক্রি করা যায়, আর সর্বনিম্ন আপনারা বুঝতে পারবেন যে মালটা কি রেট কেনা পড়ে আর কি রেট বিক্রি হয়। তো এই হচ্ছে অবস্থা। তো আমি আপনাদেরকে কিছু মাল দেখাই, শুরু করে দিচ্ছি। আর মূল ঘটনা হচ্ছে এখন আজকে ডিসেম্বর মাসের কয় তারিখ? সাত তারিখ। তো ডিসেম্বরের আজকে সাত তারিখে আপনারা জানেন এখন শীতের মাল নিয়ে সবাই একটু বিজি আছে, সবাই শীতের মাল অনেকে কেনাকাটা করছে বা এখন বিক্রি করতেছে। তো যারা দেশের মধ্যে নেবেন হয়তো তারা আর কিছুদিন পরে নেবেন, এক মাস পরে কিনবেন। আর এখন বিশেষ করে আমাদের বিগ ক্লায়েন্ট যারা বিশেষ করে দেশের বাইরে নিচ্ছে, যারা শিপে নিতে চায়, দেশের বাইরে নিলে একটা আপনার সময় লাগে মোটামুটি Malaysia, Singapore, Oman, Saudi, Dubai, হুম তারপর ইউএসএ তে এখন শিপে নিলে তার সুন্দর মতো আপনার সিজনটা ধরতে পারবে। কারণ ক্ষেত্র বিশেষে বিশ থেকে আপনার বিশ দিন থেকে চল্লিশ পঞ্চাশ দুই মাসের মধ্যে বিভিন্ন ইউরোপের মধ্যে দুই মাস বা পঞ্চান্ন দিন বা এক মাস পঁয়তাল্লিশ দিন, এক দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার মালটা যায়। আপনারা জানেন যে দেশে কি পরিমাণ টাইম লাগে। তো এখন মূল ঘটনা হচ্ছে আজকে কিছু পাঞ্জাবি দেখাবো, সবগুলো একই রেঞ্জের। তো এই ধরনের পাঞ্জাবিগুলো আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র হোলসেল নিতে পারবেন। তাহলে শুরু করছি, চলেন আপনাদেরকে কিছু কালার স্টাইল দেখায়। আমি প্রত্যেকটা পাঞ্জাবির রেট বলে দিব। এখন মোটামুটি এখানে কয়টা পাঞ্জাবি, তিরিশ থেকে চল্লিশটা স্টাইল দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশটা স্টাইল দেখাবো, খুলে দেখাবো না, খুলে দেখানো সম্ভব না সবগুলো। হ্যাঁ, নেক্সট ভিডিওতে কিছু কিছু ভিডিওতে আমরা দেখাই, বা আবার এই এখন যে কোয়ালিটিগুলো দেখাবো এগুলো হয়তো পরবর্তী আবার সাথে থাকবেন। একটা ভিডিওর মধ্যে দুই চার পাঁচটা খুলে নাও দেখাবো, এখন আজকে খোলা ছাড়া দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমি দেখাচ্ছি কিছু মাল। তো এই যে আমাদের প্রত্যেকটা বক্স থাকবে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্স করা থাকবে, সেই সাথে আপনারা চাইলে বক্স ছাড়াও আপনারা নিতে পারবেন। হুম, আমাদের হচ্ছে বক্স যে রেটটা দিব এটা হচ্ছে বক্স ছাড়া, বক্সের প্রাইসটা আলাদা দিতে হবে। আমাদের বক্স হচ্ছে আপনার আলাদা পঁচিশ টাকা করে লাগবে। যারা আপনি মনে করেন দুইশো পিস পাঞ্জাবি নিলেন, তাহলে দুইশো পিস থেকে আপনার যদি পঞ্চাশটা লাগে বা একশো পিস লাগে বা পঁচিশটা লাগে, আপনি বক্স নিতে পারবেন আর কি। হ্যাঁ, আর বক্স ছাড়া থাকবে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি। তো চলেন শুরু করি কি ধরনের মাল। এই যে একটা খুলে দেখাই এটা, এই যে দেখেন এটার বক্সটা কেমন থাকে। হুম, সবগুলো রেট আমি একই রেঞ্জ। এখন যেই পাঞ্জাবিগুলো দেখাবো, তো এখানে প্রায় কয়টা, এখানে মনে হয় টোটাল এভারেজে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা স্টাইল এখানে নেওয়া আছে আমার টেবিলে স্যাম্পল। তো আমি এগুলো সব এক রেট যা আছে এক রেঞ্জের মালগুলো এখন দেখাবো আর কি। হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি মাল, এটা হচ্ছে আপনার দেখেন এখানে আপনার সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, সেই সাথে এটা এটা হচ্ছে বক্স প্লেট পাঞ্জাবি বলে এটার। হ্যাঁ, এটার বক্স প্লেট পাঞ্জাবি, এটার বিশেষত্ব হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড মানের যারা, বিশেষ করে বিজনেস পারসন, রাজনীতিক ব্যক্তিত্ব বা মানে স্ট্যান্ডার্ড মানের যারা চায়, এটা হচ্ছে বক্স প্লেট বলে। বক্স প্লেটের বাটনগুলো আপনার নিচে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে বক্স প্লেটের বাটনটা, এটা আপনার নিচে থাকে। এখানে আপনার সিকোয়েন্সের কাজ আছে হাতার মধ্যে, এই যে বক্স প্লেটের কাজ আছে, সেই সাথে আপনার এই যে কলারে আবার কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, সিকোয়েন্স সহকারে আপনার সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কালার, তো এটার মধ্যে কালার দুইটা তিনটা কালার আছে, আমি একে একে দেখাই দিচ্ছি। সামনে যেগুলো আছে সব দেখানো সম্ভব না, কয়েকটা কালার আপনাদেরকে আমরা দেখাই। তো ফার্স্ট স্যাম্পলটা দেখাইলাম। হুম, এই যে দেখেন কালার, এটা হচ্ছে পার্পেল কালার, খুব কোয়ালিটিফুল একটা মাল, পার্পেল কালার। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এই মালগুলো আমি যে রেটে দিচ্ছি আপনাদেরকে, মিনিমাম সর্বনিম্ন একশো পার্সেন্ট প্রফিট হবে খুচরাতে। হ্যাঁ, বাংলাদেশে, দেশের বাইরে যদি নেন তাহলে সেক্ষেত্রে দেশের বাহিরে খরচ টরচ সহকারে আপনার মিনিমাম আপনার মনে করেন দুইশো পার্সেন্ট বিজনেস হবে দেশের বাহিরে যদি নেন। Saudi, Malaysia, Singapore, Dubai, U S A তে আপনার যেসব দেশে নিতে চান দুইশো পার্সেন্ট বিজনেস হচ্ছে দেশের বাহিরে। বাংলাদেশে সর্বনিম্ন হচ্ছে একশো পার্সেন্ট বিজনেস। আমি এমন একটা রেট দিব, আপনারা কি করতে পারেন। এটাও হচ্ছে বক্স প্লেটের মধ্যে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে এখানে ব্ল্যাকের ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন এখানে একটা মিক্স কটন আপনার ডফি ডিজাইন করা আছে। হ্যাঁ, ডাবা টাইপের একটা ডিজাইন বলে এটা। হ্যাঁ, দেখেন ডাবা ঘরের মতো একটা ডিজাইন। আর সেই সাথে এটা পার্পেলের সাথে ব্ল্যাকের কম্বিনেশনে জ্যাকেট ডিজাইন করা হয়েছে, ডাবা ডিজাইন। আর এটার সাথে আপনার ম্যাচিং করে দেখেন এখানে কালা একটা কাজ দেওয়া হয়েছে, কালো কালো দেখেন কালো কাজ। তো প্রত্যেকটা আসলে এইভাবে ভেঙে ভেঙে বলা সম্ভব না, আমি দেখাই দিচ্ছি, ভিডিও লং হয়ে যাবে। দেখেন দুইটা পাঞ্জাবি দেখাইছি অলরেডি, ছয় সাত মিনিট চলে গেছে আলোচনা করতে করতে। আসলে ইউটিউবে মানুষ এত লং ভিডিওটা দেখে না, তো আমি এক একে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা কালার দেখছেন, এগুলো হচ্ছে এই যে তিনটা পাঞ্জাবি এখন দেখাইলাম, এই তিনটা পাঞ্জাবি কিন্তু আপনার আনকমন কালার। আনকমন কালার কি অনেকে নতুন বুঝবে না, আনকমন মানে এগুলো কমন কালার, সচরাচর সবার কাছে একশো ব্যবসায়ীর মধ্যে আপনার দুই তিন জনের মধ্যে পাবেন, তার মানে এটা হলো আনকমন কালার। হ্যাঁ, এই কালারগুলো ডিজাইনগুলো হচ্ছে ফুললি আনকমন কালার। এই ইয়া একটা পাঞ্জাবি আমি খুলে দেখাই দিই, ইয়া এদিকে আছে, এটার একটা পাঞ্জাবি লওছে, ওই যে পিছনে পিছনে একটা পাঞ্জাবি লও, ওটা খুললে দেখাই। হুম, একটা দেখাই দিই কি ধরনের কাপড় হয় বা কাপড়গুলো হবে। দেখছেন এই যে এগুলো হচ্ছে আনকমন কালার দেখাইতেছি। কমন কালার যেমন ধরেন সাদা, কালো, খয়েরি, হ্যাঁ এইসব ধরনের হচ্ছে। এই যে এই যে মালটা দেখেন আমার কাছে, এই যে দেখেন খুলে দেখাইলাম, এই যে হাতাটা, তো দেখেন এই যে হাতাটা, এগুলো পরলে আপনার একদম পুরো জাকানাকা। এগুলো সব একই রেটে দিব আমরা হোলসেল। দেখেন পুরো একটা মাখন, হ্যাঁ মাখন মাখন। আপনার শোরুমের মধ্যে দোকানের মধ্যে নিবেন, উঠাবেন, আপনার মনে করেন খুব ভালো একটা রেঞ্জে। যে আমি দেখাই দিলাম এই যে ফেব্রিকটা, এই যে আমি নিলাম, হ্যাঁ এই যে দেখেন, এই যে কাপড়, হ্যাঁ কাপড়, এই যে কাপড়টা আবার দেখাই, এই যে কাপড়, এই যে দেখেন, এই যে, ঠিক আছে। তো এটা দেখাই দিলাম। এগুলো হচ্ছে আপনার পুরা মাখন, একটা খুব ভালো একটা প্রফিট হবে এগুলো নিলে আপনার শোরুমের জন্য। তো এই নাও, এই খোলা মালটা নিয়ে আর ইয়ে করো। এই যে দেখেন আরেকটা কালার, বক্স প্লেট শেষ করে দিচ্ছি। হুম, দেখেন গোল্ডেন এবং হচ্ছে আপনার জলপাই কালারের সংমিশ্রণে কালারটা করা হয়েছে, ওইটার কালারই সেম ফ্যাব্রিকের মধ্যে, সেম ফ্যাব্রিক।
আচ্ছা, বক্স শেষ করলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বডি কাজ। হুম, এটা হচ্ছে বডি কাজ, খুব সুন্দর। এই যে এখানে এতটুকু কাজ থাকে এই ধরনের মধ্যে, এই যে আসছে কালার। এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে। এই যে দেখেন আবার সিম্পল, এটা হচ্ছে ব্ল্যাক নেভি। হ্যাঁ, এটা কালার হচ্ছে ব্ল্যাক নেভি কটন ফেব্রিকের মধ্যে। এই যে দেখেন সাদা নেভির মধ্যে, সাদা আর নেভি, সরি কালো আর নেভি কালার। এই যে এটার কালার এটা, হ্যাঁ, এই যে কালোর মধ্যে। তো এই যে নেভি চার পাঁচটা একসাথে আসছে একই কালার, তো আমি দেখাইতে সমস্যা নাই। এই যে দেখেন, এই যে এই যে তো মাঝখানে এখানে আরো অনেক যারা বিজনেস করেন আপনারা পাশে থাকেন, আমি দেখাচ্ছি রেট একদম রিজনেবল প্রাইসে আমি এখন বলে দিচ্ছি। হ্যাঁ, এখন মাত্র তো পাঁচ সাতটা আট দশটা দেখাইলাম, আরো সাথে থাকেন, আমি দেখাই, আমি রেট বলে দিচ্ছি। এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে হোলসেল মাত্র পাবেন মাত্র মাত্র আপনার মেগা অফার। হ্যাঁ, বাংলাদেশের কেউ দিতে পারবে না এই রেটে, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। খুচরা বাংলাদেশের সর্বনিম্ন হচ্ছে, আপনি যদি মফস্বল ফুডেও বিক্রি করতে চান মফস্বলের দোকানে, তারপরেও আপনার একটা দোকানে বিক্রি করলেও এক হাজার টাকা বিক্রি করা সম্ভব। শোরুমে যদি বিক্রি করেন তাহলে পনেরোশো টাকা বিক্রি করা সম্ভব। ঠিক আছে, এই যে দেখেন মাল, এই মালগুলো আস্তে আস্তে নামাও ওইদিকে। এই যে আরেকটা বিভিন্ন ভেরিয়েশন, এটা হচ্ছে আপনার এই যে বল, হ্যাঁ, মানে একদম পিওর আপনার কটনের মধ্যে, একদম পাতলা হবে, আপনার গরমের জন্য কটনের মধ্যে হবে। এই যে এটাও পিওর পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে সিভিট কালার। আমাদের কালারগুলো আপনারা লক্ষ্য করবেন। হ্যাঁ, এই যে এটাও কিন্তু আনকমন কালার। এই যে এটা কালার, এটা এই কালারের নাম হচ্ছে লাইট পেস্ট কালার। হ্যাঁ, এগুলো একই প্রাইজে একই রেঞ্জে পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা স্টাইল দেখায় বর্তমানে যেগুলো আপনার মার্কেটে চলতেছে। এই যে দেখেন একটা স্টাইল, এগুলো হচ্ছে জিপার, বর্তমানে খুবই ট্রেন্ডিং, একই রেটে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টুয়েলভ ইঞ্চ, হ্যাঁ বারো ইঞ্চির মধ্যে থাকবে, জিপার থাকবে একদম। দেখেন এই যে খুব সুন্দর করা আছে। এটা হচ্ছে চাপাতি কালার, হ্যাঁ, বা কফি কালার যাই বলেন। এই যে এটাও, এটার আবার কফি কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইন করা হয়েছে। এখানে অন্য কালারও আছে, সব কালারগুলো এক কালারগুলো একসাথে পড়ে গেছে। হুম, আমি দেখাচ্ছি অন্য কালারও আছে এগুলোর। এই যে দেখেন, এই যে হুম, এগুলোর কালার আছে। তো এই যে যেমন ধরুন এই যে আরেকটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে টরে কালার। এইসব কালার আমাদের একদম আনকমন। পাঞ্জাবিতে আপনার আনকমন কালার হলে আপনার বিক্রি করতে আপনার খুবই ইয়া হয়, ভালো হয়, কাস্টমাররা পছন্দ করে বা ভালো রেট নিয়ে প্রফিট নিয়ে বিজনেস করা যায়। দেখছেন এই যে একটা কালার, বিস্কিট জাতীয় কালার, দেখছেন এই যে কালার, তারপর এই যে আরেকটা কালার, এই যে পার্পেল কালার, এই জিপার সিস্টেমের মধ্যে এই যে আরেকটা টরে কালার, তো নাও এগুলো নাও। এই যে আরেকটা বিস্কিট কালারের মধ্যে, এই যে আরেকটা টরে কালারের মধ্যে। তো এগুলো আমি দেখছেন, এগুলো দেখাই দিচ্ছি। এনে এনে এনে।